আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবাদতীয় মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি সুখবর রয়েছে। এটি হচ্ছে ইবাদতীয় মাদ্রাসা শিক্ষকদের জন্য ১৩তম গ্রেডে বেতন দেওয়ার প্রস্তাব হয়েছে। এখানে যেহেতু প্রস্তাব দেওয়া হয়েছে, আদৌ কি এটি বাস্তবায়িত হবে কিনা ১৩তম গ্রেডে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানাতে চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা এই প্রসঙ্গে ডেইলি যখনই নোটিশ প্রকাশ করা হবে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন এই ইবাদতীয় শিক্ষকদের ১৩তম গ্রেডের যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি সম্পর্কে। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবাদতীয় শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো ১৩তম গ্রেডে বেতন পাবেন। এখানে প্রাথমিকের যে ১৩তম গ্রেড রয়েছে তারা এই মাদ্রাসা শিক্ষকদেরও তাদের মতোই পাবেন। এখানে বলা হয়েছে মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মাদ্রাসা অধিদপ্তর থেকে এটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই প্রসঙ্গেই মাদ্রাসা অধিদপ্তরের সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। শীঘ্রই এটি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলা হয়েছে। আর চূড়ান্ত সিদ্ধান্ত যখনই আসবে আমাদের চ্যানেলটিতে সবার আগে নোটিশ পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে মাদ্রাসা অধিদপ্তরের কর্মকর্তারা জানান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবাদতীয় শিক্ষকদের বেতন স্কেল ১৩তম গ্রেডে রাখার প্রস্তাবনাও রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবাদতীয় শিক্ষকরা ১৩তম গ্রেডে বেতন পাবেন। জানা গেছে বর্তমানে সংযুক্ত ইবাদতীয় শিক্ষকরা ১৬তম গ্রেডে বেতন পাচ্ছেন। আর প্রারম্ভিক স্কেল ৯,৩০০ টাকা এবং ঈদ বোনাস হচ্ছে ২,৩২৫ টাকা। ১৩তম গ্রেড যদি উন্নতি হয় তাহলে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। অর্থাৎ যারা এখন ইবাদতীয় শিক্ষকরা রয়েছে বেতন পাচ্ছেন ৯,৩০০ টাকা, আর ১৩তম গ্রেড উন্নীত হলে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।